গুড মর্নিং সবাইকে। বাজে এখন 7:16 আর সকাল সকাল আমাকে রান্না বসাতে হবে। যেহেতু আমাকে বেরোতে হবে তাই একটু তাড়া আছে। সকালে রান্না করার মতো কোনো সবজি ছিল না বলে গতকাল রাতে আমি সবজি কিনে এনে রেখেছিলাম। সব সবজিগুলো আগে সব কেটে রেডি করে রাখছি, তাহলে আমার একটু সুবিধা হবে। প্রথমে কড়াইয়ে তেল গরম করে তাতে কালো জিরা, পেঁয়াজ, রসুন, লঙ্কা সব কিছু দিয়ে হালকা করে ভেজে তারপরে ধনে পাতা দিয়ে আবার হালকা করে ভেজে একটা বাটিতে আমি রেখেছিলাম। এরপর কড়াইয়ে জিরে ফোড়ন দিয়ে আলু, বেগুন, টমেটো এবং সমস্ত মশলা দিয়ে কষিয়ে তারপর বাঁধাকপিটি দিয়ে দিলাম। বাঁধাকপিটা রান্নার ফাঁকেই আমি ধনে পাতাটা বেটে নিয়েছিলাম। এরপর আবার কড়াইয়ে তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে আলু, বেগুন হালকা ভেজে তাতে মশলা অ্যাড করে হালকা কষিয়ে শাকগুলো দিয়ে দিয়েছিলাম। পালং শাকগুলো হালকা ভাজা হলে তাতে জল দিয়ে ফুটিয়ে নিলেই রেডি পালং শাক। বাঁধাকপি, পালং শাক আর ধনেপাতা বাটা রেডি।
সবাই ভালো থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর ফলো করে দিও।